গরুর গোশত কয় ভাগ হবে? আমরা দেশে কিছু লোক আছে ভাইসাব, গরুটা জবো করে রানটা খুললা বানায় ভিতরে দিলা, তাক রাইন দালাও, পরে সুন্দর করে রাইন দেয়া, সাদা একটা লুঙ্গি ফইরা, পেটটা এমনি ঢেউ দেয় এমনি ফালাইয়া, গামছাটা ওকে নিচে দেয় এমনি লাল গামছাটা বাইন্দা, একটা গেঞ্জি লাগাইয়া, সেন্টু গেঞ্জি লাগাইয়া, পেটটা বাইর কইরা, আর একটা সিটি গোল্ডের চেইন লাগাইয়া, স্বর্ণ করতে পারবো, সিটি গোল্ডের চেইন লাগাইয়া রাস্তা দিয়ে একটা হিলাই লইয়া আডে, আর তার বাড়ির ভিতরে আছে না ব্যাগ লইয়া লইয়া ওই যে পাশের বাড়ির মানুষটি গোস্ত নিবার লাগি আইতাছে। হে হেরার সামনে দায়িত্ব একটা বিহু বে কিতা কথা জানেননি, এমনি হিলাল হিলাল করে, তোরা ওখানে খাই যাত না, খাইয়া বইলা লাইছি। এবার দোকানে গিয়া কয়, "কিতা রে, দোকান দি বন্ধ রে, না রে, একটা ঠান্ডা দেস না রে।" দোকানদার বন্ধ দিকে ঠান্ডা কয়, "কিতা অত তাড়াতাড়ি আই পড়ছো ক, আমরা খাই লাইছি না, তো খাই না, না।" ইতা কই দিকে তো তাহিরি বালা না, এইটা কই দিকে তাহিরি বালা না। হ্যাঁ, গামলা বইরা ফুরার সাইডটা রান তো ডুহা ডুহা, কইজারি সগরে ডুহা, এরপরে মেইন মেইন সিনার আড্ডি দিয়ে আলাদা বাচ্চা রেখে, ফাউডির গুড়াডির কুবাইয়া, ঘরের দরজার সামনে হারা করে রাখে। এরপরে কেউ যদি নিতে হয়, আড্ডিটা দিয়া দে, আর কাটি দিয়া দে। ওই 10-12 জনে দিয়া ক, অত্যানে এসো, দিয়া শেষ করে লিছি। আসলে কইলাম, হ্যাঁ।